বার্তা, এত সুন্দর একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, ঠান্ডা লেগে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, আজকে চলে এসেছি কোথায় বলুন দেখি, চিনতে পারছেন? অনেকেই জানেন বা অনেকে জানেন না আজকের এই সুন্দর মুহূর্তটা আমি কোথায় বসে রয়েছি। যারা যারা জানেন তারা একটু গেস করুন, তারা গেস করুন কোথায় রয়েছি। সবাইকে জানাই অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় স্বপ্নের ভ্রমণের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ ও ভালোবাসা। বন্ধুরা, কে কে আছেন আজকের আমার সাথে? যাই হোক বন্ধুরা, আজকের আমি একটা নতুন ট্রিপে চলেছি। তো আপনাদের কাছে আমার প্রশ্ন, বলুন, গেস করুন কোথায় চলেছি আর জায়গাটা এখন কোথায় বসে আছে। দেখি কোন কোন বন্ধু সঠিক উত্তর দিতে পারেন। যেসব বন্ধুরা আজকের আমার লাইভে অংশগ্রহণ করছেন স্বপ্নের ভ্রমণের পক্ষ থেকে, তাদেরকে জানাই এক রাশ শুভেচ্ছা, ভালোবাসা, ধন্যবাদ। জীবন চলমান আর চলমান সময়ের সুন্দর মুহূর্তগুলোকে সবার সাথে বসে একাকার করে এগিয়ে চলবো জীবনে। তাই এই পরিস্থিতিতে আমার প্রিয় বন্ধুদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা। সবাই অনেক খুশি থাকবেন, সুখে থাকবেন এবং ভালোভাবে জীবনটাকে উপভোগ করবেন। এসছেন কোন কোন বন্ধুরা? আজ কি সব বন্ধুরা ঘুমিয়ে পড়েছে? কোনো বন্ধু কি নেই? সব বন্ধুরা কোথায় গেলেন? অনেক রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া করে বিশ্রাম নিচ্ছেন, কারণ সারাদিন কর্মব্যস্ত মানুষের জীবন, সারাদিন কর্ম করে আর কর্ম করে ক্লান্ত হয়ে ঘুমের দেশে চলে যায়। প্রিয় বন্ধুরা, সবাইকে অনেক ধন্যবাদ। অনেক অনেক বন্ধু এসছে, সবাইকে জানাই স্বপ্নের ভ্রমণের পক্ষ থেকে এক রাশ ভালোবাসা, শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সবাই কাছে আমার একটাই প্রশ্ন, বলুন আমি এখন কোথায় বসে আছি? আজকে কিন্তু একটা বিশেষ জায়গায় আমি যাচ্ছি। দেখি সাথে কোন কোন বন্ধু রয়েছেন। Please come and join in my live with comments.
I expect my friend, all my friend watching, who was watching, please join and also comment a good. দেখি কে কেমন কমেন্ট করছেন। আজকে গেস করুন আমি কোথায় বসে আছি এবং কোথায় চলেছি সাথে। আর প্রিয় বন্ধুরা, অবশ্যই অবশ্যই একটু বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর প্রথমে আলদিন, আসসালামু আলাইকুম। ও প্রিয় ব্রাদার, কেমন আছেন? অনেক অনেক ধন্যবাদ। কোথা থেকে বলছেন ব্রাদার? আলদিন, কেমন আছেন ভাইয়া? আমি অনেক ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন বলুন? আপনি কেমন আছেন? আর আমার প্রশ্ন ছিল আমি কোথায় বসে আছি, আজকে কোথায় চলেছি? যদি আপনার একটা গেস করে বলেন, যদি মিলে যায় তো আপনি আমার প্রথম সেই ভাগ্যবান মানুষ যে আমার। ও আলদিন ভাই, দাদা ভাই, আপনি বলছেন বাংলাদেশ থেকে। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আমার বাংলাদেশের প্রিয় বন্ধু আলদিন এসে গেছে। আপনি বাংলাদেশের কোথায় থাকেন আলদিন ভাই? আজকের আপনাকে আমি লাইভে পেয়ে অনেক খুশি লাগছে। আজকে রাতের জার্নি, কারণ আপনি আজকে কোথায় যাচ্ছেন এই প্রশ্ন আমার। আমি আপনাদেরকে প্রশ্ন দিয়েছিলাম যে কোথায় যাচ্ছি আপনারা গেস করুন। আর এখন বসে আছি, জায়গাটা একবার দেখিয়ে দিই। দেখুন চারিদিকটা দেখে নিন, গেস করে বলুন যে কোথায় বসে আছি। জায়গাটা দেখে দেখে নিন। বলুন আলদিন ভাই, কোথায় আমি বসে আছি, কি গেস করলেন? দেখবো আজকের প্রিয় বন্ধুরা সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার লাইভে জয়েন করেছেন, এসছেন। প্রিয় আলদিন ভাই এসছে বাংলাদেশ থেকে। ভাই আপনি বাংলাদেশে কোথায় থাকেন আলদিন ভাই? আমার কথা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। একটু নয়েজি, কারণ বসে আছি যেখানে সেখানে তো কোনো একটা বিশেষ জায়গা। এয়ারপোর্ট কোন দেশে যাচ্ছেন? না আলদিন ভাই, এয়ারপোর্ট নয়, আজকে আছি রেলওয়ে স্টেশন। তো জায়গাটা কোথায় গেস করুন। এয়ারপোর্ট নয়, এয়ারপোর্ট আরেকটু বেটার, তো এটাও ভালো। আমি একটা প্রশ্নের উত্তর বলে দিলাম যে আমি রেলওয়ে স্টেশনে আছি, কিন্তু কোন রেলওয়ে স্টেশন? ও আচ্ছা, হ্যাঁ নিশ্চয়ই। দেখুন দেখুন, আর একবার দেখাই, দেখে নিন জায়গাটা দেখালাম। এবার গেস করুন কোথায় আছি আমার প্রিয় বন্ধুরা।
প্রিয় বন্ধুরা, সবাইকে অনেক ধন্যবাদ যারা রয়েছেন আজকের লাইভে। বলুন আমি কোথায় বসে আছি, জায়গাটা কোথায়? আরো একবার দেখিয়ে দিই। একটা রেলওয়ে স্টেশন। আমি বাংলাদেশে দিনাজপুর থেকে বলছি। ও প্রিয় আলদিন ভাই, অনেক অনেক ধন্যবাদ বাংলাদেশকে থেকে দিনাজপুর থেকে বলার জন্য। অনেক সুন্দর জায়গা, অনেক অনেক ভালোবাসা রইল। আচ্ছা, এখন এসে গেছে Sathi good, good evening, good evening Sathi group, thank you so much. সবাই একটু শেয়ার করে দেবেন বন্ধুদের সাথে আর লাইভটাকে। আমার প্রিয় আলদিন ভাই বাংলাদেশের দিনাজপুর থেকে বলছে, ভাই আপনি দিনাজপুরে এখন বৃষ্টি হচ্ছে? আর আমার প্রশ্নের যদি উত্তর জানা থাকে অবশ্যই বলবেন কোথায় বসে আছি, জায়গা কোথায়। যাচ্ছি তো অবশ্যই কোন ট্রিপে, জানেন তো স্বপ্নের ভ্রমণের কাজ হলো ঘুরে বেড়ানো, আর শুধু একা নয়, আপনাদেরকে সাথে নিয়ে। কারণ আমি একা ঘুরে আমার চোখ দিয়ে তো দেখবই, সাথে আমার ক্যামেরার চোখ দিয়ে আপনাদেরকেও দেখাবো সেই সুন্দর সুন্দর জায়গা যেগুলো আপনারা খুব এনজয় করবেন। কে কে আছেন আমার প্রিয় বন্ধুরা, সবাই রয়েছেন, অনেক ধন্যবাদ। আমি ঠিক 1 ঘন্টা লাইভে থাকবো। এই 1 ঘন্টায় আমি কতজন বন্ধুকে দেখতে পাই। আর কমেন্টস পেয়েছি আমার আলদিন ভাইয়ের, আর সাথী গ্রুপ বলছে নাইস লাইভ। অনেক অনেক ধন্যবাদ, thank you so much. আজকের লাইভ জমে উঠেছে আপনাদের মতো প্রিয় বন্ধুদেরকে পেয়ে। ও, আমি তো ভেবেছিলাম এত রাত্রে সব ঘুমিয়ে গেছে, না ঘুমিয়ে যায়নি, সেই সব প্রিয় বন্ধুরা জেগে রয়েছে আমার সাথে। আজকের আমি সফর করব, রেলওয়ে স্টেশন আছি। চলুন, এতক্ষণ ধরে আমি প্রশ্ন করলাম। আচ্ছা, সাথী গ্রুপ বলছে বিউটিফুল লাইভ, অনেক ধন্যবাদ, অনেক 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 ধন্যবাদ। বলুন বন্ধুরা, বলতে পারলেন কোথায় আছি? যদি সম্ভব হয়। সাথী গ্রুপ বলছে দারুণ লাইভ, অনেক অনেক ধন্যবাদ, লট অফ thanks. আর কোন কোন বন্ধু তাদের সুন্দর মতামত কমেন্টস দিয়ে আমাকে জানাবেন। চলুন আমি একটা ক্লু দিয়ে দিচ্ছি। আমি এখন রয়েছি কলকাতার বিখ্যাত একটা স্টেশন। গেস করুন কোথায় রয়েছি, যেখান থেকে আমি আমার আজকের রাতের সফর শুরু করব। যাব তো অনেক দূর, আর আপনাদেরকে সাথে নিয়ে যাব, দেখার আছে অনেক কিছু। দারুণ সুন্দর লাইভ বলছে সাথী গ্রুপ, অনেক অনেক ধন্যবাদ প্রিয় সাথী গ্রুপ। আমার প্রিয় বন্ধুরা, যারা যারা আজকের আমার লাইভে এসছেন সবাইকে আমার অন্তর থেকে জুম করে ভালোবাসা রইল। সাথী গ্রুপ বলছে লাভ অল, সবাইকে ভালোবাসা দিয়েছে। Thank you, thank you so much. প্রিয় বন্ধুরা, আর কে কে আছেন? অনেক সুন্দর আজকের দিন, শুভ সন্ধ্যাটি। Swapner Vraman একটি ইউটিউব পেজ, আমার মেন অ্যাক্টিভিটি হলো ট্রাভেল ব্লগ। অল ওয়ার্ল্ডে ঘুরবো, টার্গেট রয়েছে। শুধু একা না প্রিয় বন্ধুরা, আপনাদেরকে সাথে নিয়ে ঘুরবো। MH Mithu, প্রিয় বন্ধু কেমন আছেন বলুন? হ্যাঁ, হাই লিখেছেন, অনেক অনেক ধন্যবাদ। আপনি যে আমার এত সুন্দর একটা কমেন্টস দিয়েছেন, লাইভটাকে অনেক সুন্দর করে তুলেছেন, এর জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকের এই শুভ সন্ধ্যায় আমি একটি রেলওয়ে স্টেশনে বসে আছি, যেখান থেকে আজকের আমি লাইভ করছি। সবার কাছে প্রশ্ন ছিল আমি কোথায় বসে আছি। কলকাতার বিখ্যাত একটা রেলওয়ে স্টেশন, যেখান থেকে বহু বহু গাড়ি চলে। বুঝতে পারছেন, রাত এখন 11টা বেজে হয়ে অনেকটা হয়ে গেছে। তো আমি ঠিক 12টা পর্যন্ত লাইভ করব, বাংলাদেশ টাইম রাত 12:30। প্রিয় বন্ধুরা যারা রয়েছেন তাদেরকে আমার অন্তর থেকে জুম করে ভালোবাসা রইল। আর সবাই সুন্দরভাবে জীবনযাপন করবেন, সুস্থভাবে সুন্দরভাবে জীবনযাপন করবেন। আমার এই যে ট্রাভেল ব্লগ, তার একটা করার উদ্দেশ্য হলো, অনেক অনেক বন্ধুরা আছেন যারা বহু, এই যে সাথী গ্রুপ গেস করে ফেলেছে হাওড়া রেল স্টেশন, বলছে ঠিক বলেছে, একদম সঠিক, রাইট ফার্স্ট। মানে আমার দুই বন্ধু এসেছিল, সাথী গ্রুপ তাদের মধ্যে অন্যতম, যিনি সঠিক কথা বলেছেন। অনেক অনেক ধন্যবাদ প্রিয় সাথী গ্রুপ। এবার বলুন আজকে আমি কোথায় চলেছি। আমার এই ট্রিপটা হবে অনেক সুন্দর। হ্যাঁ, একটা আমি ক্লু দিয়ে দিচ্ছি, আমার ট্রিপে train journey near about 40 hours হবে, 40 ঘন্টা ট্রেন জার্নি করব। লাভ you দিয়েছে পাকিস্তান। আচ্ছা মিঠু ম্যাডাম, অনেক অনেক ধন্যবাদ, আপনি পাকিস্তান থেকে আমার লাইভ দেখছেন, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা রইল এত দূর থেকে যে আমার লাইভ দেখছেন, অনেক অনেক ধন্যবাদ। প্রিয় বন্ধুরা কেমন আছেন সবাই বলুন, কারণ আমি শুধু ট্রাভেল করি, আমার কাজ ট্রাভেল করা। তো ট্রাভেল করি, সবাইকে ঘোরাই, নিজেও ঘুরি। একা ঘুরে কি হবে, আমি তো একা তো দেখি, আপনাদেরকে ঘোরাতে পারলে ভালো লাগলো। আপনি পাকিস্তান থেকে দেখছেন, আমার এক বন্ধু উনি বাংলাদেশ থেকে দেখছেন। বাহ, আজকের লাইফটা অনেক সুন্দর। আর কোন কোন দেশ থেকে কোন কোন বন্ধুরা আসে দেখি। সবাইকে একরাশ ভালোবাসা, শুভেচ্ছা, thank you এত সুন্দরভাবে আমার লাইভে জয়েন করার জন্য। এখনো আমার অনেক বন্ধুরা রয়েছে ওয়াচিং এ। প্রিয় বন্ধুরা যারা ওয়াচিং করছেন, please come and join my live. And also, ও আচ্ছা, MH Mohammad Mithu বলছে আমি বাংলাদেশি। তাই ভাইয়া, আপনি বাংলাদেশের কোথায় বাড়ি আপনার? পাকিস্তানে কি আপনি কর্মসূত্রে থাকেন? ওই জন্য এত সুন্দরভাবে। এই তো আমরা তো পাশাপাশি থাকি, কলকাতা বাংলাদেশ খুব দূর নয়, কাছাকাছি। চলুন, সাথী গ্রুপ বলছে ফাইন ফাইন, অনেক ধন্যবাদ প্রিয় বন্ধুরা। আরও রয়েছে ওয়াচিং করছে অনেক বন্ধুরা আজকের। আচ্ছা মিঠু, মোহাম্মদ মিঠু, আপনি বাংলাদেশে কোথায় বাড়ি আপনার? আচ্ছা, সাথী গ্রুপ বলছে অনেক সুন্দর লাইভ, অনেক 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 ধন্যবাদ। বাংলাদেশে কোথায় বাড়ি? আপনি কি পাকিস্তানের কর্মসূত্রে থাকেন নাকি? দেখছেন? আচ্ছা, আমি ঢাকায় আছি দাদা। ও আচ্ছা, তাই? আচ্ছা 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 আচ্ছা, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। ঢাকা অনেক সুন্দর সিটি, কলকাতারই মতন, অনেক ভালো। আমার প্রচুর বন্ধু রয়েছে বাংলাদেশে, তারা সব সময় স্বপ্নের ভ্রমণ ইউটিউবে পেজ রয়েছে, ইউটিউবে চ্যানেল রয়েছে, এবং অলসো আপনারা যদি ফেসবুকেও দেখেন, স্বপ্নের ভ্রমণের ফেসবুকে পেজ রয়েছে, প্রোফাইল রয়েছে, সেখানেও আপনারা আসতে পারেন। বহু মানুষ আছে। ভালো আছেন দাদা? একদম ভালো আছি, আপনি কেমন আছেন বলুন? মোহাম্মদ মিঠু, অনেক ধন্যবাদ। আপনি যে এত রাত জেগে আমার লাইভে রয়েছেন, আমি কি খুশি লাগছে কি বলবো। আজকের লাইভটা অনেক সুন্দর হয়েছে। মিঠু দাদা ভাই কেমন আছেন? সাথী গ্রুপ বলছে মিঠু দাদা ভাই আপনি কেমন আছেন প্লিজ জানাবেন আমার প্রিয় বন্ধুরা। সবাইকে অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা রয়েছে আজকের এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় এত সুন্দরভাবে আমার লাইভে জয়েন করার জন্য অনেক ধন্যবাদ। দেখি কোন কোন বন্ধু, আমার খুব ভালো লাগছে। আর কোন কোন বন্ধু রয়েছেন please come and join in my live. Thank you so much. আজকে জার্নিটা অনেক ভালো হবে, কারণ আমার প্রিয় বন্ধুরা আমাকে শুভেচ্ছা জানিয়ে এসছে আমার লাইভে। অনেকটা সময় আছে হাতে ভেবেছিলাম, তো সেই হিসাবে আমি লাইভে জয়েন করে সবাইকে আমন্ত্রণ করেছি। আজকের এত সুন্দরভাবে আপনারা যে এসে আমার লাইভে জয়েন করবেন এত রাত্রে, সেটা কখনোই ভাবিনি। যাই হোক, খুব খুশি লাগছে। সাথী গ্রুপ বলছে অনেক সুন্দর লাগছে আপনাকে। Thank you, thank you so much. এখনো অনেক বন্ধুরা আসছেন, অনেক অনেক। ও হ্যাপি জার্নি জানিয়েছে Sathi group, thank you so much. Happy journey, happy journey বলার জন্য অনেক ধন্যবাদ। কারণ আমি ভেবেছিলাম আজকের একটু অনেকটা সময় লাইভ করব, তো আমার এখন সম্ভবত ট্রেন আছে, সম্ভবত না ট্রেনই আছে। তো ট্রেনটা মার্কি স্টেশনে প্রবেশ করিয়ে দিয়েছে। আমাকে আবার আমার সিটকে দেখতে হবে, সেখানে উঠতে হবে। আর একটা সুন্দর পরিবেশ আপনাদেরকে আমি পেলাম। অনেকটা লাইভ করার ইচ্ছে ছিল, পর পর কয়েকদিন লাইভ করব বিভিন্ন সময়। প্রিয় বন্ধুরা সবাই জয়েন করবেন, আসবেন, সবার সাথে গল্প হবে সুন্দর সুন্দর। হ্যালো আফসর আলী, হ্যালো ভাইয়া, হ্যালো হ্যালো, কেমন আছেন আফসর আলী? দাদা আপনার বাড়ি কোন জেলায়? আমার বাড়ি কলকাতায়, কলকাতা জেলা। আপনারা তো কলকাতা জানেন সব কিছু। কলকাতা একটা বড় জেলা। হ্যাঁ, অনেক ভালো লাগলো। আজকে আরো একটা আমার বন্ধু এসছে, আফসার আলী ভাইয়া, আপনিও বাংলাদেশের কোথায়? ও অনেক অনেক বন্ধুরা এসছেন, সবাইকে একটু শেয়ার করে দেবেন প্লিজ। আজকের জার্নিটা অনেক সুন্দর হবে। হ্যাঁ, কারণ আজকের আপনাদের মতো আমি প্রিয় বন্ধু পেয়েছি, সবাইকে পেয়ে আমার লাইফটাকে অনেক সুন্দর লাগছে। তো চলুন আজকে আস্তে আস্তে আমি এগিয়ে যাই, আমার আবার ট্রেন দিয়ে দিয়েছে, সবাইকে সাথে নিয়ে চলি। কেমন লাগছে? মোহাম্মদ মিঠু বলছেন কেমন আছেন? অনেক ভালো, অনেক ভালো। প্রিয় বন্ধুরা আজকে অনেক এসছে, 14 জন। প্রিয় বন্ধুরা 14 26, আরে বাস, thank you, thanks you. আমার বাড়ি সিলেট। ও প্রিয় ভাই, সিলেটে যাওয়ার প্রোগ্রাম আছে, আসবো আসবো। সিলেট আছে, ঢাকা আছে, সব জায়গা যাওয়ার আছে। চলুন সাথে থাকুন, আমি একটু আগে যাই, কারণ আমার ট্রেন দিয়ে দিয়েছে। আপনাদের সাথে যেতে আমার খুব ভালো লাগছে আজকে। প্রিয় বন্ধুরা সবাই যে সাথে পেয়েছি এর জন্য অনেক ধন্যবাদ। ভেবেছিলাম যে আজকের লাইভটা কেমন হবে, তো আমার প্রিয় বন্ধুরা এসছে, খুবই ভালো লাগছে। মানুষ সময় হাতে কম থাকে, তাও আমরা এত সুন্দর সময়টাকে যে উপভোগ করি, এটাই আমার ভালো লাগছে যে আজকে প্রিয় বন্ধুরা সাথে রয়েছেন, আর তাদেরকে নিয়েই আজকের আমি সফর করছি এই রাত্রেবেলা। মানে এখন বাংলাদেশ টাইম তো বেশ টাইম হয়েছে, মানে আর প্রায় 11:30, 11:40 হয়ে গেছে। তাও আমার প্রিয় বন্ধুরা সব জেগে বসে আমার সঙ্গে সফর করছে, অনেক ধন্যবাদ। সাথী গ্রুপ বলছে দারুণ, অনেক অনেক ধন্যবাদ প্রিয় সাথী গ্রুপ এত সুন্দরভাবে পাশে থাকার জন্য। প্রিয় বন্ধুরা আপনাদের যে সুন্দর মতামত কমেন্টস আকারে দিলেন, এর জন্য আপনাকে অনেক ধন্যবাদ আপনাদেরকে। আমি আজকের যে জার্নি করছি, জার্নিটা অনেক সুন্দর, কারণ আমি আগামী কয়েকদিন অনেক সুন্দর সুন্দর জায়গা ভ্রমণ করব, আর প্রতিটা ভ্রমণ আপনাদেরকে দেখাবো, কারণ আপনারাই আমার সব কিছু। যদি বলেন কেন, আমার প্রিয় বন্ধুরা আমার সাথে রয়েছে বলেই না আমার এই জার্নিটা এত সুন্দর হচ্ছে, আমার এত ভালো লাগছে। Thank you, thank you Afsar Ali, অনেক ধন্যবাদ। আপনি যে এত সুন্দরভাবে একটা কমেন্টস দিলেন, আমার খুব ভালো লাগলো। দেখুন প্রিয় বন্ধুরা, আমরা অ্যাকচুয়ালি যারা ট্রাভেল ব্লগ করি, ট্রাভেল ব্লগ করার সাথে সাথে আমাদের প্রিয় বন্ধুরা যদি থাকে তাহলে তো আমরা একসাথে জার্নিটা করতে পারি। কারণ আমি যে জায়গাগুলো যাচ্ছি, আফসার আলী ভাই সিলেটের কোন জায়গায় বাড়ি আপনার? আচ্ছা, মোহাম্মদ মিঠু ভাই বলছে আফসার আলী ভাই আপনার বাড়ি সিলেটের কোন জায়গায়? তো সবই আমার প্রিয় বন্ধুরা যে এত সুন্দরভাবে আমার লাইভে থাকছেন, সবাইকে অনেক ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, একটা কথা বলি, স্বপ্নের ভ্রমণ হলো এমন একটি ইউটিউব চ্যানেল। আমি বেসিক্যালি ট্রাভেল ব্লগই করি, আর ট্রাভেল ব্লগে অনেক সুন্দর সুন্দর জায়গা ভ্রমণ করার চেষ্টা করি। সব কিছু উপরওয়ালার আশীর্বাদ আর আপনাদের ভালোবাসা। দেখছেন অনেক রাত হয়ে গেছে, তো সবাই মোটামুটি স্টেশনে এগিয়ে চলছে ট্রেন ধরার জন্য, কারণ আমার ট্রেন আজকের অনেক রাত। এখন ইন্ডিয়ান টাইম 11:20, বাংলাদেশ টাইম প্রায় 11:50 হয়ে গেছে, 12টা বাজতে যায়। তাও আপনারা আপনাদের যে অমূল্য সময় আমার এখানে দিয়েছেন তার জন্য অনেক ধন্যবাদ, অনেক ভালো লাগছে। আজকের লাইভ অনেক সুন্দর হচ্ছে, কারণ এত রাত্রেবেলা যে আপনারা আসবেন সেটা আমি কল্পনা করিনি। কারণ সবাই বেসিক্যালি সারাদিন পরিশ্রম করে ঘুমিয়ে পড়ে, তো ঘুমানোর পরেও যে এত মানুষ আমাদের সাথে এসছে।
অনেক দেরি, এত তাড়াতাড়ি এলাম কেন?
উসমাননগর উপজেলা। আচ্ছা আচ্ছা, আমার আফসার আলী ভাইয়ের বাড়ি হলো উসমাননগর উপজেলা। আচ্ছা, উসমানীনগর উপজেলা। বাহ, দেখছেন তো সব বন্ধুরা কিরম হেঁটে চলেছে, সবার সাথে আমিও চলেছি। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাদেরকে, অনেক অনেক ভালোবাসা রইল এত সুন্দরভাবে আমার লাইভে সময় দেওয়ার জন্য। আর আমরা আমার যত চ্যানেলে যা video, most of the video travel blog, আমি বেশিরভাগ জায়গায় ঘুরতে যাই। বাংলাদেশ অনেক সুন্দর জায়গা, প্রিয় সাথী গ্রুপ বলছেন, আর সত্যি সুন্দর জায়গা। কারণ দেখুন, মানুষ সব জায়গায় সব রকম মানুষ থাকে, তো এমন নয় যে সব জায়গায় যে ভালো মানুষ সবাই আছে তা না, বা সবাই যে খারাপ তা নয়, সব জায়গায় ভালো মন্দ মিশিয়ে আছে। তবে আমার বাংলাদেশে প্রচুর ভালো ভালো বন্ধু আছে যারা আমাকে অলওয়েজ আমার সঙ্গে কন্ট্যাক্ট করে। আমি বিভিন্ন জায়গা বা ট্রাভেল নিয়ে যাই অনেক বন্ধুদেরকে। যারা যেতে চান অবশ্যই অবশ্যই আমার মেসেঞ্জারে কল করতে পারেন বা কমেন্টস আকারে আপনাদের কিছু মতামত জানতে পারেন। যদি মনে করেন যে আপনারা কোথাও আমার সঙ্গে এনজয় করবেন তো যেতে পারেন। অনেক অনেক ভালোবাসা আপনাদেরকে। আমরা এগিয়ে চলেছি আমি, কারণ এই ট্রেনটা অনেকটা রাতে আসবে এবং অনেক এদিকে দেখছেন, এদিকে একটু লক্ষ্য দিন, সব যারা জেনারেল কম্পার্টমেন্ট তারা আর কি লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, জেনারেলে উঠে বসবে, কারণ longest route Mohammad Mithu, longest route, আর অনেক যাত্রীরা অনেক দূর দূর যাবে, সেই জন্য তারা আর কি পরপর লাইন দিয়েছে এবং সামনে পুলিশ এদেরকে লাইন সোজা করে দিচ্ছে। ঠিক আছে, বহু মানুষের লাইন দিয়ে বসে আছে। আমি একটু আগে যাচ্ছি, দেখুন কেমন লাইন পড়েছে। এগুলো হলো sleeper, sorry normal general class. General ক্লাসে হয় কি হয়, ওনারা লাইন দিয়ে আছেন, পরপর লাইন দিয়ে উঠবেন এবং যেখানে সিট পাবে সেখানেই বসবে। এই নোংরা এখন রয়েছে, একটু সিগন্যালের প্রবলেম হচ্ছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন এত সুন্দর মনোযোগ দিয়ে, আমার খুব ভালো লাগছে। আর কোন কোন বন্ধুরা আছে, একটু সিগন্যালের সম্ভবত প্রবলেম হচ্ছে। মেসেজ হেল্ড রিভিউ ভিউ, আচ্ছা কিছু একটা আতাউল গানি কল্যাণ ওসমানী বাড়ির কাছে বলছে, দাদা কোথায় থাকেন? আমি থাকি কলকাতা, কলকাতায় থাকি। আমার লাইভে চলুন, একটু সিগন্যাল পাচ্ছে কিনা বুঝতে পারছি না। আপনারা যদি আমার কথা শুনতে পান তাহলে অবশ্যই জানাবেন যে শুনতে পাচ্ছেন। অ্যাকচুয়ালি আমি আমার ট্রেনের কোন কোচটা বুঝতে পারছি না, আর ট্রেন দেরি আছে এখনো, মানে সবাই চলে এসেছে, তো খুবই ভালো লাগছে। আর কোন কোন বন্ধু আছে প্লিজ একটু কমেন্টস করে জানাবেন, জানালে খুশি হব। একটু আমার কোচটা দেখে নিই একটুখানি প্লিজ। প্রিয় বন্ধুরা, দাদা কোথায় যাবেন বেড়াতে? আজকে যাব মানে ভারতবর্ষের তো অনেক ঘোরার জায়গা আছে, আমি তার মধ্যে যাব একটা দক্ষিণ ভারতে বেড়াতে যাব। ওখানে অনেকটা সুন্দর জায়গা, অনেক দেখার মতো আছে, অসাধারণ। কি কি দেখবো আপনাদেরকে তো অবশ্যই দেখাবো। আর আমি যে যে বিষয়ের উপর মানে দেখি সেগুলোকেও আপনাদেরকে আমি তুলে ধরি। আপনাদেরকে অনেক ধন্যবাদ যারা এত মূল্যবান সময় আমার পিছনে দিয়েছেন। Thank you. সাথীগু বলছে অনেক টেক কেয়ার, thank you সাথীগো, প্রিয় সাথীগো, অনেক ধন্যবাদ এত মূল্যবান সময় দেওয়ার জন্য। প্রিয় বন্ধুরা, আজকে আর কি কেউ আছেন? আছে আরও দু তিনজন বন্ধু আছে। তো আমার কোচ কোথায় দিয়েছে ধরতে পারছি না, কারণ এই কারণে ধরতে পারছি না, কোচ নাম্বারটা মেনশন করেনি। তো এখানে আপাতত একটু ওয়েট করি, ট্রেন ঢুকে গেছে। দেখছেন ট্রেন আসছে। সবাইকে অনেক অনেক ভালোবাসা এত সুন্দরভাবে আমার পাশে থাকার জন্য। আর কোন কোন বন্ধু আছে তারা একটু আসবেন, লাইভে জয়েন করবেন। দেখুন অলরেডি ট্রেন ঢুকছে, আলো পড়ছে, আওয়াজ, ট্রেনের আওয়াজ শুনে নিলেন। আজকের জার্নি করছি। প্রিয় বন্ধুদেরকে অনেক ভালোবাসা, শুভেচ্ছা জানিয়ে এবার আমরা লাইভ থেকে আমি একটু বিদায় নেব, কারণ এই দেখুন অলরেডি ট্রেন হয়ে গেছে, ট্রেন জার্নি করব। আপনাদেরকে এত সুন্দরভাবে চেষ্টা করলাম দেখানোর লাইভ থেকে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা শেয়ার করবেন, অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। সবাইকে অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, শুভরাত্রি, ভালো থাকবেন। সবাইকে ভালোবাসা জানিয়ে বিদায় নিচ্ছি। আপনাদের ভালোবাসাই আমার জীবনের পথ চলা। আর প্রিয় সাথী খুব জানি যে সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাইকে বিদায়, ধন্যবাদ, ভালো থাকবেন। যেসব বন্ধুরা এতক্ষণ ওয়াচিং করলেন যারা আমার লাইভে, তাদেরকে জানাই অনেক ধন্যবাদ। যারা কমেন্টস করেছেন তাদেরকেও অনেক ধন্যবাদ, যারা কমেন্টস করেননি তাদেরকেও অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আমার লাইভে আসার জন্য অনেক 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 শুভেচ্ছা রইল। শুভরাত্রি সবাইকে আমার। আবার দেখা হবে অন্য দিনে।